কালিছোড়ায় ধস দশ নম্বর জাতীয় সড়কের অংশ তেস্তায় তলিয়ে যাচ্ছে তিস্তায় ক্রমশ তলিয়ে যাচ্ছে দশ নম্বর জাতীয় সড়কের অংশ কালিঝোড়ায় নেমেছে ধস বাংলা সিকিমের লাইফলাইন লাইন হল দশ নম্বর জাতীয় সড়ক তার একাংশ তিস্তার গর্ভে তলিয়ে যায় আবার সেই সড়কের একাংশে ফাটল ক্রমশ বাড়ছে সেই অংশ তলিয়ে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে টানা বৃষ্টির জেরে ধস নেমেছে পাহাড়ে আর তার জেরেই দশ নম্বর জাতীয় সড়ক ধরে যান চলাচল বন্ধ রয়েছে জেলা প্রশাসনের তরফে নিষেধাজ্ঞা জারি হয়েছে এই পরিস্থিতিতে গাড়ি চলছে ঘুরপথে এছাড়াও কালিঝোড়া এলাকায় রাস্তা সংলগ্ন পাহাড় কেটে সংস্কারের কাজ শুরু হয়েছে বৃষ্টির জেরে সেই সংস্কারের কাজ মাঝে মধ্যেই ব্যাহত হচ্ছে এই কাজ কবে শেষ হবে তা অবশ্য এখনও স্পষ্ট নয় आपका नाम और मेरा मनोज भाई मतलब हम लोग ही कर रहे हैं पार्टनरशिप में, कल... तो में ये हुआ था। कल हो गया कल दोपहर को ऐसे करीबन दो बजे के आसपास में क्या हुआ ये काली जोड़ा है आ, अभी ये कल दोपहर को पूरा ये जो नदी का जो बाहर ज्यादा होने के कारण से पूरा नीचे से मतलब रोड खींच लिया था। तो आधा तो मतलब गिर चुका है अब थोड़ा बहुत है तो इसीलिए हम लोगों को मतलब तीनों ने बोला है कि बैक कटिंग करके गाड़ी जाने के लिए रास्ता